আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। কোরআনে একমাত্র নারী যার সম্পর্কে বলা হয়েছে তিনি জাহান্নামে প্রবেশ করবেন, সর্বকালের সবচেয়ে খারাপ নারী। তিনি ছিলেন অত্যন্ত ধনী এবং অত্যন্ত শক্তিশালী, কিন্তু এগুলো তার জন্য যথেষ্ট ছিল না। এই অভিশপ্ত নারীর অবিশ্বাস্য জীবন কাহিনী, যাকে এমনকি শয়তানও ভয় পেত। তিনি তার চারপাশে নারীদের উপর প্রভাব বিস্তার করতেন, গুজব ছড়াতেন, যাকে ঘৃণা করতেন তার নাম নষ্ট করার চেষ্টা করতেন। এই কাজ তাকে আরও গর্বিত করত, কিন্তু আসল সত্য ছিল তিনি ভয় পেতেন তার ক্ষমতা আর মানুষের সম্মান হারানোর ভয়। মক্কায় যখন মানুষ বাণিজ্য ব্যস্ত থাকত, কেউ তাদের গোত্রের সম্মান রক্ষায় মগ্ন থাকত, কিন্তু উম্মে_জামিল ছিলেন সেই গোত্র আর স্বামীর মর্যাদা ধরে রাখার জন্য আচ্ছন্ন। তার কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ ছিল কুরাইশদের নেতৃত্ব, বিশেষ করে উমাইয়া পরিবারের প্রভাব। কিন্তু একদিন মক্কার বাতাসে এমন এক খবর ছড়িয়ে পড়ল যা তার অন্তরে বিপর্যয় নিয়ে এলো। নবী_মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, আমি আল্লাহর রসুল। উম্মে জামিলের জন্য এই কথা ছিল ঝড়ের মতো। তিনি নবীর পারিবারিক বংশ ভালোভাবে জানতেন। তিনি ছিলেন হাশিম পরিবারের, যা কুরাইশের একটি শক্তিশালী শাখা। কিন্তু যদি তিনি সত্যিই নবী হন, তাহলে নবীর ক্ষমতা কি বিপদ পড়বে না? তার জন্য এটি সত্য মিথ্যার প্রশ্ন ছিল না, এটি ছিল নিয়ন্ত্রণের লড়াই। যদি ইসলাম মক্কায় ছড়িয়ে পড়ে, কুরাইশের শাসন ভেঙে যাবে আর তার গর্বের জগৎ ধুলায় মিশে যাবে। তাই তিনি ইসলামের বিরুদ্ধে লড়াইয়ে নেমে পড়লেন, প্রথম নারীদের একজন হিসেবে। তার স্বামী আবু_লাহাব ইতিমধ্যেই নবীর বিরোধিতা শুরু করেছিলেন, কিন্তু উম্মে_জামিল এই ঘৃণাকে আরও তীব্র করলেন। তিনি শুধু ইসলামের বিরুদ্ধে দাঁড়ালেন না, তিনি এটি ধ্বংস করার জন্য সবকিছু করলেন। নবীর সম্মান নষ্ট করতে, মুমিনদের ভয় দেখাতে তিনি তার বিষাক্ত কথা ছড়িয়ে দিতেন। মক্কার সরু গলিতে, বাড়ির উঠানে, কাবার চারপাশে তিনি ছিলেন শুধু একজন শত্রু নন, তিনি হয়ে উঠেছিলেন ফিতনার কারণ। কিন্তু তার আসল যুদ্ধ তখনও শুরু হয়নি। উম্মে জামিলের জন্য ইসলাম ছিল শুধু একটি বিশ্বাস নয়, এটি ছিল তার জীবনের জন্য গুরুতর বিপদ। মক্কায় ছিলেন এক ব্যক্তি, নবী_মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি বহু বছরের পুরনো ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তার উম্মে_জামিল এই নতুন দিনের বিস্তার রোধ করতে যে কোনো কিছু করতে প্রস্তুত ছিলেন। প্রথম তিনি এটিকে গুরুত্ব দেননি। নবীর নবুয়তের দাবি শুনে তিনি ভেবেছিলেন এটি বেশি দিন টিকবে না। কিন্তু যখন মানুষের ভিড় তার পিছনে জড়ো হতে শুরু করল, তখন তার অন্তরে ভয় আর ক্রোধ জ্বলে উঠল। আবু লাহাবের সাথে মিলে তিনি এই নতুন দিনের বিরুদ্ধে লড়াইয়ের নেতৃত্ব দিলেন। মক্কায় নারীদের উপর তার প্রভাব ছিল অপরিসীম। তার একটি কথা শহর জুড়ে ছড়িয়ে পড়ত দ্রুত।
তিনি এই ক্ষমতা ব্যবহার করলেন ইসলামের ক্ষতি করতে। উম্মে জামিল মিথ্যা ছড়াতেন, ভুল গল্প শোনাতেন, মুহাম্মদ পাগল। উম্মে জামিল চিৎকার করে বলতেন, মুহাম্মদ জাদুকর। উম্মে জামিল মানুষকে সতর্ক করতেন, মুহাম্মদ মিথ্যাবাদী, যিনি মক্কার শৃঙ্খলা ভাঙতে চান। উম্মে জামিল দাবি করতেন এই মিথ্যার উদ্দেশ্য ছিল শুধু মানুষকে বিভ্রান্ত করা নয়, এটি ছিল নবীর সম্মান ধুলায় মিশিয়ে দেওয়া, মানুষকে তার থেকে দূরে সরিয়ে দেওয়া। তিনি এমনকি নিম্নমানের পন্থ ব্যবহার করেছিলেন। একদিন মক্কার বাজারে তিনি মানুষ জড়ো করে চিৎকার করে বললেন, মুহাম্মদ তার নিজের পরিবারেরও ক্ষতি করেছেন। কিন্তু সত্য ছিল এর সম্পূর্ণ বিপরীত। নবী ছিলেন মক্কার সবচেয়ে সৎ, সবচেয়ে বিশ্বস্ত মানুষ। তবু উম্মে জামিল তার নামে মিথ্যা রটিয়ে চললেন। তার সবচেয়ে বড় শত্রু ছিলেন উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন মক্কার সবচেয়ে সম্মানিত নারী এবং নারীর সবচেয়ে শক্তিশালী সমর্থক। উম্মে জামিল খাদিজার প্রতি তীব্র হিংসা পোষণ করতেন। তিনি তার নামে হাসি ঠাট্টা করতেন, মক্কার নারীদের তার বিরুদ্ধে খেপিয়ে তুলতেন, তাকে একা করে দেওয়ার চেষ্টা করতেন। তিনি খাদিজার সাথে সাথে দেখা করার নারীদের হুমকি দিয়ে বলতেন, তোমরা যদি তার সাথে মিশতে থাকো আমরা তোমাদের সমাজ থেকে বের করে দেব। কিন্তু খাদিজার শান্ত মর্যাদা, তার অটল বিশ্বাস উম্মে জামিলের সমস্ত চক্রান্ত ব্যর্থ করে দিল। তার অন্তরে ছিল নবীর প্রতি অগাধ ভালোবাসা, যা উম্মে জামিলের ক্রোধের সবচেয়ে বড় কারণ ছিল। উম্মে জামিল শুধু কথাই থামেনি, তিনি ইসলামকে থামানোর জন্য হাত পা সবই চালিয়েছিলেন। তিনি নতুন মুসলিমদের ভয় দেখানোর জন্য তাদের ইসলাম ত্যাগ করতে বাধ্য করার পরিকল্পনা করতেন। তিনি কুরাইশ নেতাদের উস্কে দিতেন মুসলিমদের উপর চাপ বাড়াতে। তিনি নবীর পথে পাথর আর কাঁটা ফেলে ক্ষতি করার চেষ্টা করতেন। তিনি মানুষকে উৎসাহ দিতেন মুসলিমদের বাণিজ্য আর সমাজ থেকে বাদ দিতে। একদিন যখন নবী কাবার কাছে সালাতে দাঁড়িয়েছিলেন, আবু_লাহাব আর উম্মে জামিল তাদের লোকদের নির্দেশ দিলেন তার উপর নোংরা জিনিস ছুঁড়ে মারতে। তারা মক্কার সবচেয়ে সম্মানিত মানুষটি অপমান করতে একটুও দ্বিধা করলেন না। কিন্তু তারা যতই চেষ্টা করুক, মুসলিমদের সংখ্যা প্রতিদিন বাড়তেই থাকলো। এটি উম্মে জামিলকে পাগল করে দিল। তার মিথ্যা চক্রান্ত আর যথেষ্ট ছিল না। তিনি নবীকে হত্যার পরিকল্পনা শুরু করলেন। বহু বছর ধরে তিনি ইসলামের সবচেয়ে বড় শত্রুদের একজন ছিলেন, কিন্তু তার নাম শুধু মক্কার পথে ঘাটে পরিচালিত হলো না, কোরআনে তাকে চিরকালের জন্য অভিশপ্ত হিসেবে লিপিবদ্ধ করা হলো। আবু_লাহাব আর উম্মে জামিল ইসলামের বিস্তারে আরও হিংস্র হয়ে উঠল, কিন্তু তারা যাই করুক আল্লাহর সত্য জয়ী হলো। একদিন নবী সাফা পাহাড়ে দাঁড়িয়ে কুরাইশদের লোকদের ডাকলেন। তিনি বললেন, হে কুরাইশের মানুষ, যদি আমি বলি এই পাহাড়ের পিছনে একটা সেনাবাহিনী আছে, তারা তোমাদের আক্রমণ করতে প্রস্তুত, তোমরা কি আমাকে বিশ্বাস করবে?
সবাই একসাথে বলে উঠল, হ্যাঁ, কারণ তুমি কখনো মিথ্যা বলনি। তখন নবী বললেন, তাহলে শোনো, আমি তোমাদের একটি মহা শাস্তির বিষয়ে সতর্ক করছি। এই কথায় চারদিক নীরব হয়ে উঠল। এটি ছিল ইসলামের প্রকাশ্য ডাকের শুরু। কিন্তু আবু_লাহাব ক্রোধে ফেটে পড়লেন। তিনি চিৎকার করে বললেন, এই কথা বলার জন্য তুমি আমাদের জড়ো করেছ? ধ্বংস হোক তুমি। তারপর তিনি সেখান থেকে চলে গেলেন। এই অহংকারের জবাবে আল্লাহ অবতীর্ণ করলেন সূরা আল মাসাদ। শুনুন কি বলা হয়েছে এই সূরায়। ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, আর ধ্বংস হয়েছে সে, তার সম্পদ, তার অর্জন তাকে বাঁচাতে পারবে না। সে পূর্বে আগুনে লেলিহীন শিখায়। তার স্ত্রী যে কাঠের বোঝা বহন করে তার গলায় থাকবে পাকানো দড়ির রশি। এই সূরা ঘোষণা করল আবু_লাহাব আর উম্মে জামিলের শেষ পরিণতি। কাঠের বোঝা বহনকারী বলতে বোঝানো হলো উম্মে জামিলকে, যিনি নবীর পথে পাথর আর কাঁটা ছড়িয়ে দিতেন। এটি তার মন্দ প্রকৃতির প্রতিচ্ছবি। যখন এই সূরা অবতীর্ণ হলো, উম্মে জামিলের ক্রোধ আরও তীব্র হলো। তার কাছে এটি ছিল মৃত্যুর ফরমান। মক্কার মানুষ তার ভাগ্য নিয়ে কথা বলতে লাগলো, এমনকি কুরাইশের নেতারাও তার সাথে ঠাট্টা করল। একদিন তিনি ক্রোধে ফুঁসতে ফুঁসতে একটি বড় পাথরের হাতে নিয়ে মসজিদে হারামে ঢুকে গেলেন। তিনি নবীকে হত্যা করতে চাইলেন। তিনি ভেবেছিলেন নবী সেখানে বসে আছেন। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পাশে ছিলেন, কিন্তু আল্লাহর ইচ্ছায় উম্মে জামিল নবীকে দেখতে পেলেন না, যদিও তিনি ঠিক সেখানেই ছিলেন। তিনি আবু বক্করের দিকে তাকিয়ে চিৎকার করে বললেন, তোমার বন্ধু কোথায়? আমি তাকে শেষ করতে এসেছি। সে তার জাদু আর মিথ্যা দিয়ে আমাদেরকে একে অপরের বিরুদ্ধে করছে। আবু বক্কর শান্তভাবে তার দিকে তাকিয়ে বললেন, আল্লাহর নবী তার চোখের সামনে অদৃশ্য করে দিয়েছিলেন। উম্মে জামিল ক্রোধ পাথর ফেলে দিয়ে চলে গেলেন। তিনি জানতেন সূরা_মাসাদ তার শেষ ঘোষণা করেছে, কিন্তু তার ক্রোধ আল্লাহর বিচার বদলাতে পারল না। সূরা মাসাদের অবতীর্ণ হওয়া আবু_লাহাব আর উম্মে জামিলের জন্য বিপর্যয় ছিল। তারা ইসলামের উত্থান থামানোর জন্য সব চেষ্টা করেছিল। আবু_লাহাব মুসলিমদের বিরুদ্ধে সামাজিক ও অর্থনৈতিক বয়কটের নেতৃত্ব দিয়েছিলেন। এই কঠোর বয়কট তিন বছর ধরে মুসলমানদের কষ্টে ডুবিয়ে রেখেছিল, কিন্তু তারা ইসলামের আলো নিভিয়ে দিতে পারল না। তাদের নিষ্ঠুরতা তাদের নিজেদের ধ্বংসের পথে নিয়ে গেল। আবু লাহাবের শেষ এমন নির্মমভাবে মক্কায় একটি মারাত্মক রোগ ছড়িয়ে পড়ল। আবু_লাহাব সেই রোগে আক্রান্ত হলেন। তার শরীর এতটাই ভয়াবহ হয়ে গেল যে কেউ তার কাছে যেতে সাহস করল না, এমনকি কুরাইশের লোকেরাও তাকে ত্যাগ করল। তিনি একা মারা গেলেন। ব্যথায় কাতরাতে কাতরাতে উম্মে জামিল, যিনি বছরের পর বছর তার স্বামীকে সমর্থন করেছিলেন, তিনিও তাকে পরিত্যাগ করলেন। তার মৃতদেহ পড়ে রইল মাটিতে, কেউ তাকে দাফন করতে এগিয়ে এলো না।
শেষে কিছু লোক অর্থ দিয়ে তার দেহ একটি গর্তে ফেলে পাথর দিয়ে ঢেকে দেওয়া হলো। তার সম্পদ, তার মর্যাদা, তার গর্ব সব ধুলে মিশিয়ে গিয়েছিল। আবু লাহাবের মৃত্যুর পর উম্মে জামিল একা পড়ে গেলেন। যে নারী এক সময় মক্কার রানী ছিলেন, তিনি হয়ে গেলেন দুর্বল, অসহায়। অসহায় মক্কার মানুষ ফিসফিস করে বলতে লাগলো, সূরা মাসাদের অভিশাপ তার উপর পড়েছে। কিন্তু তবু তিনি থামলেন না। তিনি মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়াতে থাকলেন। কিন্তু সময়ের সাথে তিনিও দুর্বল হয়ে পড়লেন। তার শেষও হলো নির্মমভাবে। কেউ কেউ বলে তিনি একটি বড় পাথরের নিচে চাপা পড়ে মারা গেলেন। কেউ বলে একটি দড়ি তার গলায় পেঁচিয়ে তাকে শ্বাসরোধ করল। সূরা মাসাদের কথা তার গলায় থাকবে পাকানো দড়ি রশি তার মৃত্যুতে সত্য হয়ে উঠল। উম্মে জামিল আর আবু_লাহাব ছিলেন ইসলামের সবচেয়ে বড় শত্রু। তারা মনে করেছিলেন তাদের সম্পদ আর ক্ষমতা তাদের বাঁচাবে, কিন্তু আল্লাহর বিচার থেকে তারা পালাতে পারলেন না। এই দুনিয়ায় তাদের জীবন শেষ হলো অপমানে, কষ্টে আর চিরন্তন শাস্তির প্রতিশ্রুতিতে। এই গল্প শুধু তাদের নয়, এটি একটি সতর্কবাণী প্রতিটি অবিশ্বাসী আর জালিমদের জন্য যারা সত্যের বিরুদ্ধে দাঁড়ায়। হে আল্লাহ, আমাদের অন্তরকে আবু_লাহাব এবং উম্মে জামিলের মতো সিল করে দেওয়া অন্তর থেকে রক্ষা করো। আমাদের পথ দেখাও নবীর পথে, যেন আমরা আল্লাহর ন্যায় এবং ভালো চরিত্রে জীবন কাটাতে পারি। আমাদের অন্তরকে পবিত্র করো হিংসা আর ঘৃণা থেকে। আমাদের সঠিক পথে অটুট রাখো। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।